সর্বভারতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারী পূর্ব বর্ধমানের কাটোয়ার ৯ জন খেলোয়াড় ও প্রশিক্ষককে বুধবার ভারতী সংঘ মাঠে সংবর্ধনা দিলেন পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association. Tarak Chandra De জানান, অনূর্ধ্ব ১৯ বছর বয়সী মহিলা সর্বভারতীয় ভলিবল প্রতিযোগিতায় তামিলনাড়ুকে হারিয়ে পশ্চিমবঙ্গ চ্যাম্পিয়ন হয়। এই দলের প্রশিক্ষক ছিলেন কিশোর কুমার মালাকার। এছাড়া অনূর্ধ্ব ১৭ বছর বয়সী বিভাগে বাংলা দলের হয়ে সর্বভারতীয় স্তরে ভলিবল খেলার সুযোগ পান অরিত্র ব্যানার্জি ও ভলিবলে অনূর্ধ্ব ১৪ বছর বয়সী বাংলা দলের সুযোগ পাওয়ার এক খেলোয়াড় মিনান শেখকে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও দুর্গাপুরে অনুষ্ঠিত সপ্তমতম আন্তর্জাতিক আমন্ত্রণমূলক মাস্টার ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারী ৬ জন খেলোয়াড়কে সংবর্ধনা জানানো হয়। বিশিষ্ট প্রশিক্ষক অজয় কুমার মণ্ডল জানান, অ্যাথলেটিক্সে ৪০০, ৮০০ ও ১৫০০ মিটার দৌড় প্রতিযোগিতায় স্বর্ণপদকপ্রাপ্ত অজয় কুমার মণ্ডল ও ৬৫ বছর ঊর্ধ্বে মহিলা বিভাগে লৌহ বল নিক্ষেপ ও জ্যাভলিন থ্রোতে প্রথম স্থান অধিকারী জয়া কোনার ও হাঁটা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী পুতুল চৌধুরী সহ অর্চিতা পোদ্দার ও রাজু চক্রবর্তী ও বিশ্বজিৎ রায়কে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জয়দেব দত্ত, তারকচন্দ্র দে ও সুজিত গড়াই সহ বিশিষ্ট ব্যক্তিরা। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস জানান, এই সাফল্য যুব সমাজকে আরও অনুপ্রাণিত করবে। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা আমাদের কাটোয়ার কৃতি খেলোয়াড় এবং কৃতি প্রশিক্ষক, তাদের সকলকেই সংবর্ধিত করলাম। আমাদের একটাই সকলের প্রতি আবেদন, যারা আমাদের জেলার ভালো কৃতি খেলোয়াড় আছে, যারা জাতীয় আন্তর্জাতিক স্তরে সফলতা অর্জন করেছেন, তাদের প্রতি আমাদের আবেদন, আপনারা এগিয়ে আসুন এবং গ্রাসরুট থেকে যাতে আগামী দিনে আরও খেলোয়াড় তুলে আনতে পারি, তার জন্য আপনাদের পূর্ণ সহযোগিতা দরকার। দেখুন, আপনারা যারা জাতীয় আন্তর্জাতিক স্তরে খেলেছেন, হয়তো আপনাদের অভিজ্ঞতা অনেকটা মূল্য আছে। আপনাদের অভিজ্ঞতা আমাদের যে গ্রাসরুট থেকে খেলোয়াড় তাদের তুলে আনতে অনেক সুবিধা হবে। আমরা তো আছি, আপনারাও আসুন, সহযোগিতা করুন। সেই সাথে আমি আমার পূর্ব বর্ধমান জেলার যারা মানে কোম্পানি বা স্পন্সরশিপ আছে তাদের কাছেও আবেদন, আপনারাও যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা যে বিভিন্ন খেলাধুলার প্রশিক্ষণ শিবিরগুলো পরিচালনা করছি এবং তাদের অন্তত ছোটোখাটো আরও কিছু মানে ইনস্ট্রুমেন্ট দরকার, সেগুলোও দিতে পারবো। হয়তো সপ্তাহে দুদিন করে আমরা একটু ভালো টিফিনও দিতে পারি। তো আপনারাও এগিয়ে আসুন। আপনাদের সম্পূর্ণ সকলের সহযোগিতায় আমরা পূর্ব বর্ধমান জেলাতে আগামী দিনে আরও সফলতা অর্জন করব। রাজ্য এবং সর্বভারতীয় স্তরে এইভাবেই খেলোয়াড়রা যাবে, অংশগ্রহণ করবে এবং সফলতা অর্জন করবে, এই কামনাই করি।
আপনার নাম?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ঠিক আছে।
আচ্ছা, আজ এখানে কি হলো?
আজকে পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে কৃতি মানে অ্যাথলেট এবং ভলিবলের কৃতি ছাত্রছাত্রী ও প্রশিক্ষককে এখানে সংবর্ধনার ব্যবস্থা করলেন এবং আমরা আপ্লুত এরকম একটা সংবর্ধনা পেয়ে এবং আমাদের আরও দায়িত্ব বেড়ে গেল, কাজ করার স্পৃহাটা আরও জাগলো আর এইটা পেয়ে ভালো লাগছে, কাজ করার জন্য একটু উৎসাহ পেলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনকে এবং সম্পাদক এবং সভাপতি মশাইকে এরকম একটা উৎসাহ অভ্যর্থনা দেওয়ার জন্য। আর এবছর আমি এবছর অনূর্ধ্ব 19 যে মহিলা যে আমাদের স্কুল বেঙ্গল ভলিবল টিম, সেই টিমটাকে আমরা মধ্যপ্রদেশের নরসিংহপুরে নিয়ে গেছিলাম এবং সেখানে আমরা সমস্ত রাজ্যকে হারিয়ে এবং ফাইনালে তামিলনাড়ুকে 3-0 সেটা হারিয়ে আমরা জাতীয় স্তরে ভারত সেরা হই আর সর্বত্র সাহায্য করেছে এবং আজকে আমার টিম ভারত সেরা হওয়ার জন্য আমি নিজেকে খুব ভালো লাগছে নিজেকে।
ধন্যবাদ। আচ্ছা, এই যে সাফল্য, এই ব্যাপারে কি বলবেন, আজ কি হলো?
সাফল্য আমরা গত 22 এবং 23 তারিখে দুর্গাপুরে হচ্ছে আমন্ত্রণমূলক আন্তর্জাতিক মাস্টার গেমস ছিল। তো সেখানে আমরা কাটোয়া শহর থেকে আমরা 6 জন সেখানে অংশগ্রহণ করেছি এবং সবথেকে হচ্ছে বড় কথা হচ্ছে এই 6 জনই তারা হচ্ছে বিভিন্ন বিভাগে তারা হচ্ছে সাফল্য লাভ করেছে। যেমন প্রথমেই বলি, আমি মহিলা বিভাগ থেকে শুরু করি। জয়া কোনার, তিনি 65 ঊর্ধ্বে মহিলা বিভাগের জেভলিনে হচ্ছে দ্বিতীয় স্থান অর্জন করেছেন আর শর্টপাট আর ডিসকাসে প্রথম স্থান অর্জন করেছেন। দ্বিতীয় হচ্ছে 70 ঊর্ধ্ব বিভাগে হচ্ছে পুতুল চৌধুরী ওয়াকিংয়ে দ্বিতীয় স্থান, ডিসকাসে প্রথম স্থান আর শর্টপাটে হচ্ছে তৃতীয় স্থান পান। আর অর্চিতা পোদ্দার 30 ঊর্ধ্ব মহিলা বিভাগের 200 মিটারে সেকেন্ড, 400 মিটারে ফার্স্ট আর 800 মিটারে সেকেন্ড। আর পুরুষ বিভাগের মধ্যে যেমন হচ্ছে রাজু চক্রবর্তী হচ্ছে 200 মিটারে আর তৃতীয় স্থান এবং ব্রড জাম্পে তৃতীয় স্থান অর্জন করে। বিশ্বজিৎ রায় 400 মিটারে 45 ঊর্ধ্ব পুরুষ বিভাগের তৃতীয় স্থান অর্জন করে। আর আমি হচ্ছে 65 ঊর্ধ্ব বিভাগের আমার 400, 800, 1500 মিটার রান তিনটে বিভাগেই স্বর্ণপদক লাভ করি।